পুষ্টি ও ভিটামিন। অগ্ন্যাশয় রসের উৎসেচক মল্টেজ, ট্রিপসিন। আন্ত্রিক রসের উৎসেচক সুক্রেজ, ল্যাকটেজ। পিত্তরস উৎসেচকহীন। মিশ্র গ্রন্থি অগ্ন্যাশয়। পিত্তে থাকা পিত্তরঞ্জক বিলিরুবিন ও বিলিভার্ডিন। খাদ্য পাচিত হয় মুখবিবর, পাকস্থলী ও ক্ষুদ্রান্ত্রে। পাচিত খাদ্য শোষিত হয় ক্ষুদ্রান্ত্রের জেজুনাম ও ইলিয়াম অংশে। এইচ সি এল নিঃসৃত হয় পাকস্থলীর অক্সিনটিক কোষ থেকে। শরীরে ইউরিয়া উৎপন্ন হয় যকৃতে। আয়োডিনের অভাবে প্রাণীদেহের রোগ গয়টার বা গলগণ্ড। লোহার অভাবে প্রাণীদেহের রোগ হল রক্ত স্বল্পতা। প্রাণীদেহে পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ স্নায়ু দুর্বল্য, অনিয়মিত হৃৎস্পন্দন।